বিকেলে আকাশে কালো মেঘের ঘন আস্তরণ আরও ঘন হতে শুরু করলো, আর ধীরে ধীরে ঘনিয়ে এলো অন্ধকার। সমস্ত এলাকা এক নিস্তব্ধতার চাদরে ঢেকে গেল। মাঝে মাঝে হালকা স্রোতের অজানা কাঁপুনি গাছপালাগুলোকে নাড়িয়ে যাচ্ছিল। বিদ্যুতের ঝলকানিও যেন সেই বোঝাতে পারছিল না। প্রকৃতি যেন আজ তার নিজের ক্যানভাসে এক অন্য চিত্র আঁকতে চলেছে। প্রকৃতির এই রূপ দেখে বোঝা যাচ্ছিল আজ সে বড় কোনো তাণ্ডব লীলা চালাতে চলেছে। তাই রাস্তার মানুষগুলো যে যার নিরাপদ আশ্রয় যেতে ব্যস্ত। আমিও প্রকৃতির এই বীভৎস রূপ দেখে বুঝতে পারলাম আজ বড় কোনো দুর্যোগ আসতে চলেছে। তাই সমস্ত কাজগুলো আজকের মতো বন্ধ রেখে বের হতে যাব এমন সময় কারেন্ট চলে গেল। ইস, আর একটু থাকতে পারলো না, তাহলে আমি তালাটা বন্ধ করে নিতাম। আরে সুনীলবাবু, আপনি এই অন্ধকারের মধ্যে ঘোরাঘুরি করছেন কেন? যান গিয়ে সব বন্ধ করুন। দেখছেন না আকাশে কত মেঘ করেছে?
না বাবু, আজ আর বাড়ি ফেরা হবে না। এমনিতে আকাশে মেঘ জমে আছে, তার উপর আবার বাবুর অর্ডারে মাল ঢুকবে, থাকতে হবে।
দূর, আর ভাল লাগে না।
এমনিতে তো প্রতিদিন 10টা থেকে 6টা অবধি ডিউটি করি, আর মাঝে মাঝে কোনো কোনো দিন সারা রাত ডিউটি করতে হয়। আজকের দিনটা সবকিছু তো বড় সাহেব জানে।
সেটাই তো সুনীলবাবু, আজকে আপনার বাড়ি যাওয়াটা যে খুব জরুরি। একটা কাজ করুন না, আপনি বাড়ি যান, আমি একাই সব সামলে নেব।
না না, তা কি করে হয়? আমি বড় সাহেবের কথা ফেলতে পারবো না, তাছাড়া আপনার অসুবিধা হবে।
বারবার বলার পরও সুনীলবাবু কিছুতেই বাড়ি যেতে চাইছিলেন না। এক পর্যায়ে এসে মিথ্যা কথা বললাম যে মালিককে ফোন করেছি, তাই ওনাকে বাড়ি যাওয়াতে পারলাম। সুনীলবাবুর নিজের কাজের প্রতি অত্যন্ত সৎ আর একজন ভালো মানুষ। আজকের দিনটাই যে সেই দিন যেদিন তার একমাত্র মেয়ে একটা অ্যাক্সিডেন্টে ইহলোক ছেড়ে পরলোক গমন করেছিলেন।
আর আমি হলাম মেহুল, কলকাতার ছেলে, সদ্য জয়েন করা একজন অ্যাকাউন্টেন্ট। কলেজ পাশ করার পর ইচ্ছে ছিল বিএড করে সরকারি কোনো স্কুলের শিক্ষক হব। আপনারা তো ভালোই জানেন আজকের দিনে শিক্ষক চাকরির কী অবস্থা। তাই অযথা বিএড করে বাবার মাথায় দেনার বোঝা না বাড়িয়ে সংসারের হাল ধরতে চলে এলাম। এখানেই একটা চাকরি নিয়ে আমার কর্মজীবনটা শুরু করেই ফেললাম। কাঠের দরজায় হঠাৎ করে আঁচড়ানোর শব্দ ঘুমাচ্ছন্ন চোখে শুনতে পেলাম, যেন কেউ বাইরে থেকে আঁচড়াচ্ছে। তখনই ঘরের ভিতরে এক শীতল নারী কণ্ঠের স্রোত বয়ে গেল।
মেহুল বাবু, মেহুল বাবু, উঠুন, আমাকে বাঁচান।
দম আটকে আসার মতো অবস্থা, চোখের পাতা এতটুকু নাড়াতে পারছি না। চারপাশে বৃষ্টির শব্দ যেন ভারী হয়ে উঠেছে। আতঙ্কে হৃৎপিণ্ডের গতি দ্রুত বেগে ধকধক করছে। কে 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 আপনি? কে আপনি? আমি কিভাবে আপনাকে বাঁচাবো? আমাকে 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 ডিস্টার্ব করেন না তো, ঘুমোতে দিন, ঘুমোতে দিন। কে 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 আছেন? এত ভয়ানক স্বপ্ন দেখলাম এই সময়। উফ উফ, বৃষ্টিটাও তো ছেড়ে গেছে। ওই তো গাড়িটাও চলে এসেছে। যাই, গিয়ে দরজাটা খুলি।
বাবু, সব মাল খালি হয়ে গেছে, এবার তাহলে আমরা চললুম। আপনিও তাড়াতাড়ি বন্ধ করে বাড়ি চলে যান, এই এলাকাটা খুব একটা ভালো নয়।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি আসছি। কে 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 আছেন? কে আছেন?
এ তো একটা বন বিড়াল। আহ, বেশ ভয় পেয়ে গেছিলাম। 2টো বেজে গেছে, এখন তো বাসায় ফেরার জন্য আর কোনো রিক্সা পাবো না। কাল সুনীলবাবুর সঙ্গে মাপ চেয়ে নিতে হবে না আসতে পারার জন্য। এই তো কয়েক ঘন্টা রাত আছে, রাতটা না হয় এখানেই কাটিয়ে দিই, সকালে বাসায় ফেরা যাবে। কে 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 ওখানে? কে আছেন?
আমি বাবু, খগেন রিক্সাওয়ালা।
দেখলাম মাঝবয়সী একজন মানুষ, যার চোখে মুখে অক্লান্ত পরিশ্রমের ছাপ স্পষ্ট। শরীর বতে একখানা কাঠামের মতো বসে আছে রিকশায়। হাড়গুলো স্পষ্ট হয়ে উঠেছে, তার চোখে বিষণ্ণতার ছাপ, যেন তার অনেক কিছু বলার আছে আমাকে।
আমাকে সুনীল বাবু পাঠিয়েছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু দাঁড়ান, আমি সব বন্ধ করে আসছি। উঠে বসলাম রিকশায়। রিকশা চলতে শুরু করলো। রাতের সেই ভুতুড়ে পরিবেশ থেকে বেরিয়ে আসতে পেরে মনে খানিকটা স্বস্তি পেলাম। বৃষ্টির পরের ভেজা মাটির মৃদু গন্ধ আর ঠান্ডা বাতাস। কখন যে আমার চোখের পাতা বন্ধ হয়ে গেছে বুঝতেও পারিনি। বেশ খানিকটা আসার পর রিকশার একটা ছোট্ট ঝাঁকুনিতে আমার চোখ খুলে গেল। কি হলো, থামলেন কেন? চলুন।
ওই যে সামনে সুনীল বাবুর বাড়ি।
রিকশা থেকে নেমে সুনীলবাবুর বাড়ির দিকে পা বাড়ালাম।
বাবু, বাবু, আপনি কি আর ফিরবেন?
কেন ফিরব না, আপনি দাঁড়ান, আমি 5 মিনিটের মধ্যে আসছি, শুধু একবার দেখা করেই চলে আসব। দেখলাম কয়েকটা মেঠো বাড়ির সম্মিলিত ছোট্ট একটি গ্রাম। আশেপাশে গাছপালা ছায়াতে অন্ধকার আরও খানিকটা বাড়িয়ে দিয়েছে। আশেপাশের বাড়িগুলোতে আবছা নীলচে কমলা আলো জ্বলছে। হঠাৎ পাশের এক অন্ধকার গলি থেকে একটা ছায়া এসে আমার কানের কাছে বলল, ওদের বাঁচা, নইলে তোমাকেও মরতে হবে। কে কে কে? তখনই দেখলাম সুনীলবাবু আমার সামনে দাঁড়িয়ে।
আরে মেহুল বাবু, আপনি এসে গেছেন, চলুন। কই গো, তোমরা সব কোথায়? কে এসেছে দেখো। যাও, তাড়াতাড়ি কি খাবার আছে নিয়ে এসো।
আরে আপনি অত ব্যস্ত হবেন না, আমি এই রাতে আর কিচ্ছু খাবো না। একে একে সব বাসাগুলোতেই আলো জ্বলতে শুরু করলো। মানুষগুলো সুনীলবাবুর বাসার সামনে জমায়েত হতে শুরু করলো, শুধু আমাকে দেখার জন্য। আমি ব্যাপারটা দেখে বেশ অবাক হলাম। তখনই সামনে রাখা খাবারের দিকে তাকিয়ে দেখলাম সেগুলো খাবার নয়, সেগুলো সব কীট পতঙ্গ আর গ্লাস ভর্তি রক্ত। চোখ বুজে আবারও একবার ভালো করে দেখলাম না, সব ঠিক আছে। এ কি হচ্ছে আমার সঙ্গে? সেই ভিড়ের মধ্যে থেকে একটা গুঞ্জন শুনতে পেলাম।
মানুষ এসেছে, মানুষ এসেছে।
সেই সব মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে দেখলাম সবার মুখেই মৃদু হাসি। আশ্চর্য অনুভূতি আমার মনে ভয় ধরাচ্ছিল। হঠাৎ তাদের হাত পায়ের দিকে তাকিয়ে দেখলাম তাদের হাত পাগুলো কোনো মানুষের হাত পা নয়, সব এক একটা নরকঙ্কাল। তখন আর আমার বুঝতে বাকি রইল না, এটা আসলে কোনো মানুষের গ্রাম নয়, এ আস্ত এক ভূতের গ্রাম। বুঝতে পেরেছি, এরা কেউ মানুষ নয়। আপনি আমাকে নিয়ে এসে এই ভূতের হাতে ফেললেন সুনীলবাবু। আমি কি দোষ করলাম? এইভাবে আমাকে মারতে চাইছে ওরা। তখনই আমি সেখান থেকে পালাতে গিয়ে কিছুতেই পালাতে পারছি না। সেই কঙ্কাল সার হাতগুলো এসে আমাকে শক্ত করে ধরে রেখেছে। এ ছেড়ে দিন, ছেড়ে দিন। আ আ আ আ।
জানতে চান কেন এসব আপনার সঙ্গে হচ্ছে? আমাদের ভায়ালপুর গ্রামে প্রত্যেক মাসে একের পর এক মানুষ গায়েব হয়ে যাচ্ছিল। সেই মাসটা ছিল শ্রাবণ মাস, প্রচন্ড বর্ষা।
4 দিন ধরে অঝোরে বৃষ্টি ঝরছে, মানুষের জীবনযাত্রা স্তব্ধ হয়ে পড়েছে। সে মাসে প্রায় 5 জন যুবক ছেলে নিখোঁজ ছিল। তাদের মধ্যে একজন ছিল নন্টে। বৃষ্টি একটু কমতেই গ্রামের কয়েকজন তাকে ওই গোদামের পেছনের জঙ্গলে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। সেদিন রাতে নন্টের মুখে জানতে পারলাম কোম্পানির বিজ্ঞানীরা কুকুর বিড়ালের মতো মানুষের ওপরে ঔষধের পরীক্ষা করত, আর যারা মারা যেত তাদের লাশগুলো কার্টুনে ভরে দূরে জঙ্গলে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিত। কোম্পানির সে কালো সত্যতা জানার পর আমরা পুলিশের কাছে যাওয়ার আগেই ওই বড় সাহেব গ্রাম শুদ্ধ সবাইকে জ্বালিয়ে দেয়। আমি না জেনে তাদের অনেক পাপের সাহায্য করতাম, আর আপনি সব জেনে বুঝে তাদের এই পাপের সাহায্য করেছেন। যান, একবার গিয়ে দেখুন আজকে সেই বাক্সগুলোয় কি আছে।
সবটা জানার পর আমি নিজের চোখে জল ধরে রাখতে পারছিলাম না। আর সময় নষ্ট না করে সোজা গেলাম থানায়। সব কিছু জানানোর পর ওনাদেরকে সাথে নিয়েই উদ্ধার করলাম আরও তিনটে লাশ। আজ মালিক সমেত সবার সাজা হয়েছে। কারখানার ল্যাব, গোডাউন সবগুলোতেই আজ তালা ঝুলছে। শেষবারের মতো গোডাউনের সামনে দাঁড়িয়ে একবার সুনীলবাবুকে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা আর সম্ভব না। আশেপাশের লোকজনের সঙ্গে জানতে পারলাম আমার সঙ্গে তারা কোনোদিন সুনীলবাবুকে দেখেনি। আমি নাকি পাগলের মতো নিজের সাথে কথা বলতাম।